মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিনয়ের সাথে বলছি, সময় খুব সংক্ষিপ্ত। প্রধান অতিথি বক্তব্য রাখবেন এবং সামনে আসরের নামাজ। শুধু আমি দু একটি কথা বলেই শেষ করবো। প্রথম কথা হলো, আপনারা আছেন কেমন? আওয়াজটা ভালো হলো না, বোঝা গেল তো ভালো নয়। কেমন আছেন আপনারা? 24-এর স্বাধীনতার আগে ভালো না এখন ভালো? তাইলে একটা পরিবর্তন তো হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনের জন্য কি এমনি এমনি হয়েছে নাকি? এই পরিবর্তনের জন্য বাংলাদেশ জামাত ইসলামীর 11 জন রাহবার, তারা দুনিয়া থেকে তাদেরকে বিদায় করা হয়েছে। 600 উপরে আমাদেরকে শহীদ করা হয়েছে। প্রায় 2,500 থেকে 3,000 কর্মী দায়িত্বশীলদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, তাদেরকে ঘর ছাড়া করতে হয়েছে, বাড়ি ছাড়া করতে হয়েছে। অবশেষে জুলাই, 36শে জুলাই বুক পেতে দিয়ে সাঈদ বলেছিলেন, বুকের মাঝে অনেক ঝড়, তোমরা আমার গুলি কর। মুগ্ধের মতো লোকরা শহীদ হয়েছে। আপামর জনসাধারণ, ছাত্র জনতা যখন বুক পেতে দিয়ে রাস্তায়